ঘুম থেকে উঠেই ঘড়ির দিকে তাকিয়ে ছোটখাটো একটা কান ফাটিয়ে দেওয়া চিৎকার করে উঠল রাত্রি। নির্ভয় সবে একটু শেভিং ফোম মেখেছে গালে। রেজার দিয়ে একটা টান দিতেই রাত্রির চিৎকারে হাত কেঁপে গেল তার, কেটে গেল অনেকখানি। গালের পাতলা চামড়া কেটে বেরিয়ে এলো রক্ত। সাদা শেভিং ফোমে লাল রক্ত মেখে একাকার। নির্ভয় হন্তদন্ত হয়ে রেজারটা নামিয়ে বেরোতে বেরোতে বলল, কি হয়েছে? রাত্রি তখন দ্রুত বিছানা থেকে নামছিল। নির্ভয়ের প্রশ্নের উত্তরে না তাকিয়েই সে বলল, কিছু হয়নি, আপনি আমাকে। বলতে বলতে তাকালো সে। নির্ভয়ের রক্ত মাখা গাল দেখে দ্বিগুণ জোরে চিৎকার করে উঠল, হায় আল্লাহ, আপনার গাল কি করেছেন আল্লাহ! আতঙ্কে কণ্ঠ কাঁপছে রাত্রি। কেমন একটা ব্যথা, যন্ত্রণা, ভয়ের আভাস, যেন কাঁটাটা তারই কেটেছে। নির্ভয় সে অবস্থায়ও ঠোঁট টেনে হাসল। রক্তগুলোকে ধন্যবাদ দিতে মন চাচ্ছে। তাদের জন্যই তো প্রেয়সীর উৎকণ্ঠা দেখার সৌভাগ্য হলো তার। তাকে হাসতে দেখে মেজাজ চড়ে গেল রাত্রির। নির্ভয়ের হাত টেনে ওয়াশরুমে নিয়ে গিয়ে বেসিনের কল ছেড়ে হাত ভেজালো সে। নরম করে গালের ফোম আর রক্ত মুছে দিতে দিতে কাদো কাদো হয়ে এলো এতক্ষণে রুগ্ন মূর্তি চেহারা। বাচ্চা নাকি আপনি? একটু দেখে করবেন না? এমন করলে হয়? নির্ভয় হেসে ফেলল আবারও। এই যে রাতের কুঁচকে আসা চোখ, উপচে আসা কান্না, কান্না আটকে রাখার জন্য থরথর করে কাঁপা ওষ্ঠ, সবই তো তার ব্যথায় ব্যথিত হবার বহিঃপ্রকাশ। নির্ভয় একটু ঝুঁকল, গালে রাখা হাতের কবজি ধরে চোখ মিলিয়ে বলল, পুরো গালটা কেটে ফেলি? ক্ষতবিক্ষত হয়ে যাক সব। আমার জখম দেখে তুমি আরও অস্থির হও। তোমার অস্থিরতায় আমি একটু শান্তি পাই। ক্ষতটাও না হয় এই নরম ছোঁয়াই সেরে উঠুক। শেষের কথাটা শোনা মাত্র হাত সরানোর চেষ্টা করল রাত্রি। নির্ভয় ছাড়ল না। রাত্রি চোখ নামিয়ে বলল, আপনি সত্যিই পাগল, পুরো দস্তর পাগল। নির্ভয় এলোমেলো চুল কানের পিছে গুজে দিতে দিতে বলল, চিৎকার করলে কেন তখন? রাত্রি ছোট্ট গলায় বলল, দেরি হয়ে গেছে, আমি কখনো এত দেরিতে উঠি না। ক্লাস শুরু হয়ে যাবে 40 মিনিট পর।
নির্ভয় হেসে বলল, দেরি হবে না, ধীরে সুস্থে ফ্রেশ হও, ব্রেকফাস্ট করি, তারপর আমি পৌঁছে দেব সময় মতো। রাখেন আপনার ফ্রেশ হওয়া, আগে ব্যান্ডেড লাগিয়ে দেই, চলুন। শাড়ি বদলে থ্রি পিস পরে নিয়েছে রাত্রি। বেগুনি রঙের কামিজের সাথে বেগুনি ওড়না মাথায় মেয়েটা যেন একটা সদ্য ফোটা রুয়েলিয়া ফুল, মন কাড়া বেগুনি রং। রুবিনার সাথে দেখা করে একসাথে নাস্তা করে বেরিয়ে পড়ল তারা। গাড়ির ভেতর বসে রাত্রি এক মনে বলল, জানেন, মা যে আমার সাথে থাকে, এই যে আমি সকালে উঠেই মাকে দেখতে পাই, হাত বাড়ালেই জড়িয়ে ধরতে পারি, আমার না বিশ্বাস হয় না, সত্যি বিশ্বাস হয় না। রাতে রাত্রির বেরোতে দেরি হলো। 8টার জায়গায় এখন 8:35। রাস্তার হলুদ হেডলাইটের আলোয় নির্ভয়কে দেখা যাচ্ছে। রাস্তার ওপাশে গাড়ি পার্ক করে দরজার সাথে হেলান দিয়ে এদিকে ফিরে রয়েছে সে। কানে ফোন, রাস্তার এদিক ওদিকে চোখ বোলাতে বোলাতে কথা বলছে। কপালের ভাঁজ আর মুখভঙ্গি দেখেই বোঝা যাচ্ছে ফোনের অপর পাশের মানুষটার সাথে তুমুল বাক বিতণ্ডা হচ্ছে। নেভি ব্লু শার্টের ইস্ত্রি নষ্ট হয়ে গেছে। এক হাত কনুই পর্যন্ত গোটানো, আরেকটা ফুল হাতা। গালের ব্যান্ডেজটা নেই, জায়গাটা লাল হয়ে আছে। রাত্রি জিভ দিয়ে ঠোঁট ভেজালো। লোকটার মেজাজ চরম খারাপ হয়ে আছে। সে যে দেরি করেছে, এখন কি তাকেও বকবে? গেটের সামনে রাত্রিকে দাঁড়িয়ে থাকতে দেখে মেজাজ খারাপেও চেহারা ঠান্ডা হয়ে গেল নির্ভয়ের। ঠোঁটের কোণে ফুটে উঠল হাসির রেখা। রাত্রি ততক্ষণে রাস্তা পার হয়ে প্রায় এসে পড়েছে। নির্ভয় সোজা হয়ে দাঁড়িয়ে এক হাত বাড়িয়ে দিল। রাত্রি কাছে আসতেই এক কদম এগিয়ে ভরা রাস্তায় মাথা টেনে ছোট্ট করে চুমু খেল কপালে। ক্লান্তি পাখি যেন ফুরুত করে উড়াল দিল। অতি ক্ষুদ্র এই ভালোবাসার প্রকাশে স্তব্ধ হয়ে গেল রাত্রি। চোখের কোণে জমা হলো বিন্দু কণা। রাস্তার আলোতে চিকচিক করে উঠল জল। নির্ভয় তাকে এক হাতে আগলে ধরে কথা বলছে। ফোনের মানুষটার সাথে সেই আগের মতোই রূঢ় কণ্ঠ, ধমকাধমকি। 2-3 মিনিট সেভাবেই কেটে গেল। রাত্রি চুপসে দাঁড়িয়ে আছে। নির্ভয় গম্ভীর গলায় বলল, I will call you later. ফোনটা কেটে হাত ঘড়িতে সময় দেখল সে। গাড়ির দরজা খুলতে খুলতে বলল, এত দেরি হলো যে, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি? রাত্রি আমতা আমতা করল, কোনো রকমে বলল, আমি আসলে।
নির্ভয় অর্ধেক ঢুকে তার সিট বেল্ট বেঁধে দিল। দরজা লক করে বলল, ক্লান্ত দেখাচ্ছে রাত, বসো, আমি ঠান্ডা জল কিনে আনি। বাড়িতে এসে আবার জামা বদলে শাড়ি পরে নিয়েছে রাত্রি। খয়েরি রঙের একটা সুতির শাড়ি। স্নান থেকে বেরিয়ে আধ ভেজা চুলে সাদা তোয়ালে পেঁচিয়ে খাবার গরম করার জন্য রান্নাঘরে ঢুকল সে। বুয়া সব রান্না করেই যায়, এখন শুধু গরম করে খেতে হবে। সব তরকারি গরম করে টেবিলে সাজিয়ে রুমে গেল সে। নির্ভয় সোফায় বসে ফোন স্ক্রল করছে। রাত্রি ঢুকতেই তার চোখ আটকালো নিষিদ্ধ জায়গায়। রাত্রি তোয়ালে খুলে চুল ঝাড়ছে। মোমের মতো মসৃণ চেহারায় জলের ছিটাফোঁটা, শাড়ির আঁচল কোমরে গোজা। নির্ভয় ফোঁস করে শ্বাস ফেলল। এই মেয়ের খামখেয়ালিপনা শেষ হবার নয়। তাকে অনুভূতির উত্তাল সাগরে চুবিয়ে চুবিয়ে মারবে, তবু একেবারে ডুবতে দেবে না। কি অসহ্য, কি দুর্বিষহ। রাতের খাবার খাবেন, ওঠেন। নির্ভয়ের ধ্যান ভাঙল, মোহ কাটল, আবার কাটল না। আবারও ফোনের দিকে দৃষ্টি স্থাপন করে সে বলল, হুম। রাতে খাবেন না? খাবো তো। রাত্রি তোয়ালেটা ব্যালকনিতে শুকাতে দিয়ে ফিরে এলো। তাড়া দিয়ে বলল, চলেন। নির্ভয় উঠে দাঁড়ালো। দৃষ্টি ঘোরাতে ঘোরাতে রাত্রির বাহু ধরে কাছে টেনে কোমরে গোজা আঁচলটা খুলে দিয়ে চিবিয়ে চিবিয়ে বলল, সামলে থাকো না একটু। মুহূর্তেই বিহ্বল চোখে তাকালো রাত্রি। নির্ভয় তার দৃষ্টি উপেক্ষা করে কানের কাছে ফিসফিস করল, আমি কিন্তু বেসামাল হবার পথেই আছি। খাবার শেষে ব্যালকনিতে এসে দাঁড়িয়েছে রাত্রি। নির্ভয় রুমে অফিসের কী সব কাগজপত্র নিয়ে বসেছে, তাই আর বিরক্ত করেনি। স্থির দৃষ্টি নিবদ্ধিত কালো কুচকুচে জলে। নদীর জলেরও কত রূপ, একবার মন কাড়ে, একবার ভয় জাগায়। আজকে চাঁদ উঠেনি, উঠলে হয়তো এই বীভৎস রূপ হতো না জলের। রূপালী সৌন্দর্যে স্নিগ্ধতা ছড়াতো সে। কাঁধের দিকটায় গরম নিঃশ্বাস। রাত্রি চমকে উঠল। পিছে ফেরার আগেই তার পিঠে বুক ঠেকিয়ে দুপাশ দিয়ে রেলিংয়ে হাত রাখল নির্ভয়। লম্বা হওয়ায় রাত্রি তার বুক অবধি আসে। তার দৃষ্টি অনুসরণ করেই নির্ভয় আচ্ছন্ন কণ্ঠে বলল, কি দেখছো এভাবে?
রাত্রি আমতা আমতা করল। মানুষটা একটু এভাবে কথা বললেই তার কণ্ঠনালীতে শব্দজট বেঁধে যায় যেন। গোছানো কথাও অগোছালো হয়ে যায়। সময়ও যেন ধীরে ধীরে চলে, পার হতেই চায় না। রাত্রির নীরবতা দেখে নির্ভয়ই মুখ খুলল। ধীর কণ্ঠে বলল, আমি কাছে এলেই যত আমতা আমতা তোমার। রাত্রি ফট করে বলল, নদী দেখছিলাম। হুম, নদী দেখছিলে। নদীতে কি আছে? আপনি যান তো, কাজ করেন, আপনার এখানে কি? নির্ভয় দুষ্টুমি মেখে বলল, এখানেই তো আমার সব। রাত্রি উসখুস করল, লজ্জা মাখানো অধৈর্য কণ্ঠে বলল, যান না।